রবিবার একাধিক জায়গায় হানা দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। তাদের নজরে ছিল বিপ্লব সিংহ ও তার সংস্থা তারামা ট্রেডার্স। সেই উদ্দেশ্যেই হাওড়া পৌঁছয় সিবিআই, কিন্তু পথ ভুলে সিবিআই ঢুকে যায় তারামা বিল্ডার্সে। এখানে পৌঁছানোর পর তারামা বিল্ডার্সের মালিক মদনবাবু প্রায় এক ঘন্টারও বেশি সময় ধরে সিবিআই আধিকারিকদের যাবতীয় কাগজপত্র দেখানোর পর আধিকারিকেরা বুঝতে পারেন তারা যে নথিপত্রের খোঁজ করছেন তার সঙ্গে হাতে নেওয়া কাগজপত্রের কোনো মিল নেই। ভুল ঠিকানায় এসে পৌঁছেছেন তারা। অকারণে দীর্ঘক্ষণ বিরক্ত করার জন্য শেষমেশ ক্ষমা চেয়ে বেরিয়ে যান সিবিআই আধিকারিকেরা।
ওনারা তো বললেন কোনো ব্যাপার নয়, আর ওনারা বললেন যে আহ, বিরক্ত কাম করার জন্য আম- আমরা সরি, কিন্তু ওনাদেরও দরকার, আমরা তো হেল্প অবশ্যই করব।
তবে সিবিআই যে জায়গার খোঁজে বেরিয়েছিল, মানে তারামা ট্রেডার্স, সেই দোকানের সঙ্গে সন্দীপ ঘোষের পরিচয় দীর্ঘদিনের। এমনকি সেখান থেকে নাকি হাসপাতালে সিরিঞ্জ, গ্লাভস সহ বহু সামগ্রী আসত। কিন্তু হাওড়া পৌঁছে আধিকারিকেরা ভুল পথে হাজির হন মদন ঘড়ুইয়ের বাড়ি, যার নাম তারামা বিল্ডার্স। আর এই পুরো ঘটনার আকস্মিকতায় হকচকিয়ে যান মদন ঘড়ুইয়ের বাড়ির লোক এবং প্রতিবেশীরা। হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, বাংলা জাগো।